সন্ধ্যা উড়িয়ে দেওয়া যায় না। যে দেশটায় আমরা বাস করি, আমাদের জন্মভূমি, মাতৃভূমি, তো সেটার ওপরে যে গ্রহ সঞ্চারটি এই মুহূর্তে রয়েছে সেটা কিন্তু রিমার্কেবল। আজকে এই গ্রহ সঞ্চার যদি তার বীজ বপন হয়, এর ফলাফল কিন্তু ইতিহাসে লেখা থাকবে বলেই আমার ধারণা। তো আমার কাছে যে ভারতবর্ষের যে কুণ্ডলিটা রয়েছে সেটা হচ্ছে fifteenth August nineteen forty seven রাত বারোটার ভিত্তিতে, এবং যেটা প্লেস থাকে, বার্থ প্লেস, সেটা দিল্লি মানে অক্ষাংশ দ্রাঘিমাংশের ওপর ক্যালকুলেট করে সেটা তৈরি। আমাদের দেশ ভারতবর্ষের ফোর্থ হাউসে ঢুকতে চলেছে মঙ্গল, যেটা অবশ্যই বললাম। সিংহ কেতু, কেতু অলরেডি ঢুকে গেছে, যেটি প্রত্যেকটা মানে সময় দেড় বছর অন্তর অন্তর রাহু কেতু ট্রানজিট হয়, আপনারা জানেন। বেশ কিছুদিন আগেই কেতু ঢুকেছিল, তার ইম্প্যাক্ট আমি বলে গেছিলাম। এবার মঙ্গল, কেতু এবং সিংহ তিনটি ফায়ারি, একটি ফায়ারি দুটি প্ল্যানেট মার্স অ্যান্ড নেপচুন, সঙ্গে অগ্নিতত্ত্বের রাশি সিংহ, এবং অবস্থান তার শান্তির ঘরে। Because fourth house থেকে যেটা মানে প্রাদেশিক বা যেটা আন্তর্জাতিক বা national aspect, national R international both যেটা নির্দেশ করে, সেটা একবার ব্যক্তিগতটা আপনারা জানেন ctvn দর্শকরা বহুদিন ধরে, ইন্টারন্যাশনালি কি কানেক্ট করে ফোর্থ হাউস থেকে দেখে, সেটা একবার বলি।
International, national or international?
Peace and stability, natural disaster, land and border,
বাবা,
এই তিনটে জায়গা, তিনটে জায়গাকে হ্যাঁ যেটা দেখা হয় ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সিস্টেমে, যেটা হচ্ছে ফোর্থ হাউস থেকে peace and stability, natural disaster, land and border, একই সাথে স্টুডেন্টস অ্যান্ড এডুকেশনাল ফ্যাক্টর।
আরেকবার রিপিট করে দিন।
তো সেক্ষেত্রে তার মাসটা এখন চলছে।
তার মাসটা চলছেও বটে।
তো এই জায়গাটিতে প্রসূনদা নর্মালি বললাম কেতু আঠেরো মাসে একবার করে গোচর করে, কিন্তু গত আঠেরো বছর এই সঞ্চারটি ঘটেনি। এবং আঠেরো সংখ্যাটি দেখুন, মঙ্গলের সংখ্যা নয়, আবার আঠেরো বছর পরে এসছে। লাস্ট যেটা হয়েছিল উনিশশো উননব্বই সালে। আপনার খেয়াল থাকতে পারে মন্ডল কমিশন নিয়ে সারা দেশ ইনক্লুডিং the students একদম রাস্তায় নেমেছিল।
হ্যাঁ হ্যাঁ, just নাইনটিন এইটি নাইন।
হ্যাঁ হ্যাঁ, সাংঘাতিক এবং হ্যাঁ প্রচুর প্রচুর প্রচুর।
ওরে বাবা, সেই সাংঘাতিক, সে সুইসাইড করেছিল ইত্যাদি ইত্যাদি।
এবং ইয়েস, তৎকালীন যেটা প্রাইম মিনিস্টার ছিলেন, আমার যতদূর স্মরণ আছে, হ্যাঁ ভিপি সিং, এবং তার সরকারের গদি হেলে গেছিল,
সেটা সে বছর হয়েছিল, বিশ্বনাথ প্রতাপ সিং। হুম, এবং এগারো মাসে গভর্নমেন্টটা পড়েও গেল, পরে চন্দ্রশেখর এলো।
এগারো মাসের গভর্নমেন্টটা পড়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ, তাও তেরো দিন,
না, ওটা চন্দ্রশেখরটা অনেকদিন ছিল, ন মাস ছিল।
ওটা তখন অনেক দিন ছিল। আচ্ছা হ্যাঁ, তো বালিয়ার ঠাকুর চন্দ্রশেখর।
হ্যাঁ
তো যাই হোক, ভিপি সিং গভর্নমেন্ট ন দশ বছরের পড়ে থাকা একটি ফাইলকে তিনি কিন্তু হঠাৎ করে পাত প্রদীপের আলো তুলে আনলেন এবং তাকে এই জিনিস ভিপি সিংয়ের ছকটিও আমার কাছে রয়েছে, মানে যেহেতু আমি রিসার্চ করি, তো সুতরাং যে তিনি কেতুর দ্বারা প্রভাবিত হয়ে এই কাজটি করেছিলেন, because Ketu is impulsive. Ketu আপনার ইমোশনকে মানে খুব যে কন্ট্রোলে রাখতে দেয়, রাখতে দেয় দেয় না একদম তা না, কিন্তু মাঝে মধ্যে কি করে হঠাৎ হঠাৎ, এবং এই সমস্ত গ্রহ নক্ষত্রের সাপোর্ট পেলে সে হঠাৎ করে বলে দুম করে একটা বেরিয়ে আসে তার মধ্যে থেকে, তখন আর মানুষ তাকে কন্ট্রোল করতে পারে না। তো সেই রকম সময় কেতুটা প্রবল ছিল, ভিপি সিংয়ের হরস্কোপ থেকে জানা যায়, এবং তিনি এই ডিসিশনটা নিয়েছিলেন। পুরো দেশ কিন্তু রাস্তায় নেমেছিল, স্টুডেন্ট মুভমেন্ট এবং আরও কিছু ঘটেছিল।
হুম হুম
বার্লিনের প্রাচীর ইন্টারন্যাশনালে আমরা যদি যাই, দুই জার্মানির এক হয়ে যাওয়া, তো এরকম নানা ঘটনা ঘটে। চায়না তো বিশাল আন্দোলন হয়েছিল। অর্থাৎ এই যে জায়গাগুলোতে এখন মানে কামিং টু our country
না, সেটা from nineteen eighty nine to continuous, কারণ নাইনটিন নাইনটিতেও জার্মান দুটো ভাগে ভাগ ছিল,
continue হয়েছিল, কারণ ওই সময়কার ইম্প্যাক্ট। হ্যাঁ, ওইটাই আমি বললাম যে ধরুন এই সময় এইটা তাহলে কি করতে পারে, এটা একটা ইতিহাসের বীজ বপনের একটা জায়গা হতে পারে, একটা চলতে থাকা গতিপথকে হঠাৎ করে চেঞ্জ করে দিতে পারে। প্রসূনদা, it's very risky prediction, আমি এর আগেও অনেকবার বলেছি, সত্তা গিরনে কে চান্সেস হয়। হুম, তো সুতরাং কোন দেশে ঘটতে পারে, কিভাবে ঘটতে পারে, ন্যাশনাল আর ইন্টারন্যাশনাল যে কোনো জায়গাতে এটা হতে পারে।
বাংলাদেশও হতে পারে, মানে এটা ইউনানিমাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এই যে একান্ন দিনের সঞ্চারটা থাকবে, এইটা কিন্তু অনেক সময় ওই যে বললাম বীজ বপনের কাজ হতে পারে, এবং ফিউচারে এটা যে ইম্প্যাক্ট সেটা কিন্তু অনেক বড় আকার এটা এটা নিতে পারে। এবং আমরা তাহলে কোথা থেকে সাবধান থাকবো না, আমরা সাবধান থাকবো এবার ব্যক্তিগত জীবনে, মানে সিংহ রাশির লোকজন তো অবশ্যই সাবধান।
না, আমি
হুম, বলুন বলুন।
প্রোগ্রাম করবো কি? আচ্ছা, কি বলতে গেলাম, আপনি হঠাৎ করে এমন ঝাট করে বললেন। না, আমি বললাম যেটা, যে আমাদের স্টেবল সিচুয়েশন যেটা বলছেন, স্টেবল সিচুয়েশনের মধ্যে তো অর্থনীতিটাও পড়ে, এবং সেটা যে আলুর চপ বিক্রি করছে তার থেকে শুরু করে একেবারে আম্বানি আদানি অবধি।
অর্থনীতি পড়ে একদম একদম, যিনি ডায়মন্ড মার্চেন্ট, হ্যাঁ তা তারও, বা এক্সপোর্ট ইম্পোর্টের বিশাল ব্যবসায়ী বা সিমেন্টের বড় ডিলার, তারও ওই ব্যাপারটা থাকে।
হ্যাঁ
অর্থনৈতিক ব্যবস্থা হঠাৎ করে কিন্তু উথাল পাথাল হতে, শেয়ার মার্কেট হঠাৎ করে উচ্চতায় গিয়ে ধাপাস করে পড়তে পারে, এটা পড়তে পারে।
হ্যাঁ,
বড় ইনভেস্টমেন্ট করা থেকে এই সময় আমি বলবো যে একটু সাবধান থাকবেন, এবং ব্যক্তিগতভাবে সিংহ রাশি লগ্নের মানুষরা ভীষণ ভীষণ সাবধান থাকবেন। সেলফ ড্রাইভ করা থেকে অ্যাভয়েড করবেন, টু হুইলার চালানো থেকে একটু অ্যাভয়েড করবেন। একদম বর্ডার এরিয়ায় আজকাল সব নির্ঝুম নির্ঝুম এলাকায় সমস্ত সব হোটেলে রিসর্টে আজকাল বেড়াতে যাওয়ার কালচার হচ্ছে, একটু সাবধানে থাকবেন, কারণ কোথায় যে গুপ্ত শত্রুর আক্রমণ হতে পারে এটা কিন্তু আগে থাকতে একদম এরমভাবে ম্যান টু ম্যান সবসময় কিন্তু প্রেডিক্ট করা সম্ভব না। তো সুতরাং এই জায়গাগুলো সম্পর্কে সাবধান থাকতে হয়। এবং বাড়িতেও বলবো, যাদের মানে প্রত্যেক মানুষকে বলবো, ইনক্লুডিং সিংহ রাশি লগ্নের মানুষজন, যারা হচ্ছে যে বাড়ির ইলেকট্রিক সুইচগুলো এগুলোকে একটুখানি মেরামত, যাদের পুরনো হয়ে গেছে বা এই পাওয়ার চেঞ্জ করার ব্যাপার স্যাপারগুলো, এগুলো আপগ্রেড করিয়ে নিন। কারণ অগ্নি এবং বিদ্যুতের ঘটনা মানে থেকে এখান থেকে কিন্তু প্রাণহানির আশঙ্কা কিন্তু মানুষের এই সংযোগের ফলে রয়েছে এবং জলোচ্ছ্বাস ভূমিকম্পের আশঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বলতে খারাপ লাগলো, কিন্তু ঘটনাগুলি থেকে যেটুকু সাবধান করা যায় মানুষকে, একজন মানে প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হিসেবে আমি মনে করি সেটা আমার দায়িত্ব। এবং আপনাদেরই অনুরোধে আজকে ব্যক্তিগত জায়গাটি আলোচনা না করে আজকে একটু কিন্তু ন্যাশনাল জায়গা থেকে, হ্যাঁ আমি করেও থাকি, এবং সেই কারণেই আমার কাছে অনুরোধটা আছে আসে যে Shreemoyee, we want to hear something different.
না, সেটা তো আপনি করেনও, আপনি তো করেনও, আর মানুষ তো একটু অন্যরকম শুনতেও চায়।
হ্যাঁ, মানে বিরক্ত বিরক্ত হয়ে গেছি। তো সুতরাং এই যে জায়গাটা, অ্যাস্ট্রোলজি মানেই তো ওই তো বললাম শুধু মাঙ্গলিক আর কালসর্পের আলোচনা না। তো প্লিজ আপনি একটু ডিফারেন্ট কিছু বলবেন যাতে জ্যোতিষ ব্যাপারটায় আমাদের ভালোবাসা এবং ইন্টারেস্টটা থাকে।
হুম হুম।
তো একটা আমার ছোট্ট প্রচেষ্টা এই।